আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আয়োজনে থাকছে rice dumpling recipe. তো দেখতে অনেকটাই কদম ফুলের মতো বলে অনেকে এটাকে ঝাল কদমও বলে থাকেন। তো চেষ্টা করেছি সহজভাবে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, হয়তো রেসিপিটি তাদেরও কাজে লাগতে পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটা বলে মেজারমেন্ট কাপের হাফ কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি। তো চাইলে আপনারা এখানে নর্মালি যে ভাতের চালটা খাওয়া হয় সেটাও ব্যবহার করতে পারবেন, তবে বাসমতি চালটা যেহেতু একটু লম্বা তাই এটা দিয়ে ডাম্পলিং তৈরি করলে বেশি সুন্দর হবে। এখন পানি দিয়ে এই চালটাকে ভিজিয়ে রাখতে হবে 15 থেকে 20 মিনিটের মতো। একটা বলে মেজারমেন্ট কাপের 1 কাপ মুরগির কিমা নিয়ে নিয়েছি। তো মুরগির বুকের মাংস খুব ভালোভাবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে এই কাজটা পাটাপুতাতেও করা যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ দিয়ে দিব আদা রসুন পেস্ট, পরিমাণ মতো দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। চাইলে আপনারা এখানে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারবেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে এখন এই সব কিছু ভালোভাবে মেখে নিব। মাখার পর কারো কাছে যদি বেশি নরম মনে হয় তাহলে আপনারা আরও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে নেবেন। আর এই মিশ্রণটা প্রথমে কিছুটা স্টিকি মনে হবে, তো 10 মিনিটের জন্য ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিবেন। 10 মিনিট পর এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো 10 মিনিট পর এখন আমি ডাম্পলিংগুলো তৈরি করে নিব। তো খুব সামান্য পরিমাণে একটু তেল হাতে নিয়েছি, খুব বেশি তেল কিন্তু কখনোই নেওয়া যাবে না, তাহলে যখন আমরা চালটা এর মধ্যে কোট করব তখন কিন্তু ভালোভাবে হবে না। তো এরকম করে গোল গোল করে আমি বলগুলো তৈরি করে নিব। 20 মিনিট পর চালগুলো একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে পানিটা ঝরিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা লবণ। লবণ দিয়ে চালের সাথে ভালোভাবে মেখে নিতে হবে। এখন যে বলগুলো আমরা তৈরি করে রেখেছিলাম সেই বল এই চালের মধ্যে দিয়ে কোট করে নিতে হবে। তো ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটা আমি কিভাবে করেছি। প্রথমে একটু আলতো করে চালটা লাগিয়ে তারপর হাত দিয়ে চেপে দিতে হবে, তা না হলে চালগুলো ছুটে যেতে পারে। এরপর আবার একটু আলতো করে উপর থেকে চালটা লাগিয়ে দিতে হবে, তাহলে যখন আমরা এগুলো ভাপে দিব দেখতে অনেক বেশি সুন্দর লাগবে।
একটা স্টিমারের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নিলে পরে ডাম্পলিংগুলো তুলতে অনেক সুবিধা হবে। এরপর সবগুলো ডাম্পলিং স্টিমারের মধ্যে দিয়ে দিব। তো চুলায় একটা প্যানে আগেই আমি পানি ফুটতে দিয়েছিলাম, তার উপর স্টিমার রেখে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং এটা পানির ভাপে রাখবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। তো যেভাবে আমরা ভাপা পিঠা বা পুলি পিঠা তৈরি করি এটা ঠিক সেভাবেই করতে হবে। 15 মিনিট পর এখন আমি এর উপর কিছুটা গাজর ছিটিয়ে দিব। তো এটা করা হচ্ছে জাস্ট ডাম্পলিংটাকে একটু কালারফুল করার জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে গাজরের পরিবর্তে জর্দার রঙও দিতে পারবেন, তবে আমার কাছে মনে হয় রঙের চেয়ে গাজর দিলেই এটা বেশি হেলদি হবে। এরপর আবার একটা ঢাকনা দিয়ে এখন ঢেকে রাখবো 5 মিনিট। তো 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আমার ডাম্পলিংগুলো কিন্তু হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে গরম গরম ডাম্পলিংগুলো আমি একটা ডিশে সার্ভ করে নিচ্ছি। তো এগুলো দেখতে জাস্ট ওয়াও লাগছে। ভিডিওতে আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তবে বাস্তবে আমার কাছে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর গরম গরম এই ঝাল কদম খেতেও অনেক বেশি মজার। তো যদি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে সবার আগেই আপনার কাছে পৌঁছে যাবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।